আপনি প্রশ্ন করেছেন আয়নাগরের আইডিয়া কে দিয়েছিল হ্যাঁ আইডিয়াটা দিয়েছিল আমার বিআই তারিখ সেই সব কিছু করেছে গুলি করে মারার দরকার কি ক্রস ফায়ার দিলে বেশি লোক জানা জানি হচ্ছে সমালোচনা বেশি হচ্ছে সেদিন থেকে শুরু হলো এই নতুন পরীক্ষামূলক পরিকল্পনা একটা ছোট্ট ঘর সাড়ে তিন ভাই তিন ফিট সাড়ে তিন ফিট ওইখানে নিজের কোথাও ভালোভাবে শোনা যায় না হ্যাঁ আমরা প্রথমে কিছু বিরোধী না থাকে টুলে আনলাম জমাৎ ছাত্র শিবির ছাত্রজন কিছু সাংবাদিক ওদের দেখা হলো সে আয়না ঘরে প্রথমে কয়েকদিন ওরা দেয়ালে ঘুষি মারতো আমাকে ভিডিও কলে দেখানো হলো ভিডিওতে আমাকে দেখানো হলো ওরা দেয়ালে ঘুষি মারতো বেলনা ছেলে বেরোয়ার চেষ্টা করছে তারপর কিছুদিন দেখি শুধু উপরের দিকে তাকিয়ে থাকে তারপর একসময় এক্লান্ত হয়ে শুধু উপরের দিকে তাকিয়ে থাক প্রথম কিছুদিন কেউ বুঝতে পারতো না কতটা সময় গেছে কই তাদের আরো ফেরা হয়েছে খাবার অনেক কম দেয়া দেওয়া হতো খাবার কম দিতে বলতাম পানিও খুব সীমিত কেউ নিজের হাই নাই নিজের প্রতিবিম্বকে দেখে সূত্র মনে করত নিজেকেই আক্রমণ করা শুরু করলো নিজের দেয়ালে নিজের হাত দিয়ে কষি মারলো হাত রক্ত করলো আমার সবচেয়ে সুন্দর দৃশ্য ছিল যখন এবন সাংবাদিক কি নাম হ্যাঁ মাসুদ নিজের মুখ দিয়ে নিজের মুখের চামড়া ছিঁড়ে ফেলার শিক্ষা করছে পছন্দ সারা দেশে আরো বেশ কিছু এরকম বানালাম রাজাকার সেখানে করতে বললাম মাঝে মাঝে দু একজন কে সিঁড়ে দিতাম কে ফিরে এসে কেউ কিছুই বলতো মা ওইভাবে বলে দিয়েছিলাম যেন কেউ মুখ না খোলে ব্যাস সাপও নল না লাঠিও ভাঙল না মানুষ ব্রহ্ম যান বাঁচাতে স্বেচ্ছায় আত্মগ্রোপণ করেছিল কিন্তু আমার আসল শক্তি ছিল প্রচারণায় আমার দলের নেতা কর্মীরা তারাও এই ব্যাপারটা মানে বিশ্বাস করতে পারে সত্যকে আমরা এমনভাবে দিয়েছি কেউ যেন কেউ বিশ্বাসই করতে পারছে না আয়না ঘোর আসলে ঘোর বলতে সত্যি কিছু ছিল আমি হাসম কারণ কেন জানেন একবার যদি সত্য থাকে আর মিথ্যাকে শক্তি বলিয়ে চালিয়ে দেওয়া যায় তাহলে আর কিছু করার দরকার নেই মানুষের মনে সন্দেহ ঢুকিয়ে দেয় যথেষ্ট আমার বাবা বলতেন একবার যদি কেউ নিজের চোখে দেখা জিনিসকে করতে শেখে তবে সে নিজের জীবনের উপর বিশ্বাস রাখে না তখনই তুমি তাকে সম্পর্ক দখল করে দিতে পারবে আমি তাই করেছি আমি তাদের মনের উপর শাসন করেছি আমি তাদের কর্মনাকে বন্দি করেছি হ্যাঁ তাই আজও করে আয়না ভালো বলে সত্যিই কিছু ছিল